শনিবার বিপত্তারিণী পুজোর দিন ভুলেও খাবেন না এই খাবার, করবেন না এই কাজ, সংসার তছনছ, জীবনে নামবে ঘোর বিপদ। নমস্কার বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি বিপত্তারিণী পুজো নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের মূল্যবান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় মা বিপত্তারিণী অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনার উপকৃত হতে পারেন। আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টোরথের মধ্যে মঙ্গলবার ও শনিবার পালিত হয় বিপত্তারিণী ব্রত। সেই মতো এবছর বিপত্তারিণী ব্রত পালনের প্রথম দিন মঙ্গলবার নয় জুলাই। অনেকে বছরভর মঙ্গল ও শনিবার বিপত্তারিণী মায়ের ব্রত ও পুজো পালন করেন, তবে তাঁর পুজোর সবথেকে বড় উদযাপন হয় আষাঢ় মাসে দুটি রথযাত্রার মাঝেই। সাধারণত পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন মহিলারাই, তবে পুরুষরাও ব্রতী হন। কি কি নিয়ম পালন করবেন এই ব্রত ও পুজো পালনে, বলছেন জ্যোতিষ বিশেষজ্ঞ মৃত্যুঞ্জয় তিওয়ারি। তেরোটি ফুল এবং তেরোটি ফল নিবেদন করা হয় বিপত্তারিণী দেবীর পুজোয়। তরগাছি লাল সুতো, তরটি ফল কেটে এবং তরটি ফল গোটা নিবেদন করা হয়। তরটি পান, তরটি সুপুরি, তরটি লুচি নিবেদন করুন দেবীকে। তাঁর নৈবেদ্য হবে তর রকম। যাঁরা ব্রত পালন করেন তাঁরা পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করেন। ব্রত পালন করলে সেদিন চাল বা অন্য জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। এই পুজোর তিথিতে ঝগড়া বিবাদ থেকে বিরত থাকুন। বাক সংযম পালন করে নিষ্ঠা ভরে পুজো করুন। পুজোর শেষে এক তিন গাছি দূর্বা, এক তিনটি গিঁট বাঁধা লাল সুতো মহিলারা পরুন বাঁ হাতে, পুরুষরা এই সুতো বাঁধুন ডান হাতে। পুজোর দিন কাউকে ধার দেবেন না, কারোর কাছ থেকে কোনো ধার গ্রহণ করবেন না। সকালে ঘুম থেকে উঠে এই সাতটি কাজ করুন, ভাগ্য বদলাবে। ধনী হওয়া এবং সুখী জীবন যাপন করা প্রতিটি ব্যক্তির ইচ্ছা, তবে বহুবার পরিশ্রম করেও ব্যক্তি তার মতে উন্নতি করতে সক্ষম হয় না। অনেক সময় অনেক রোজগার করলেও সঞ্চয় আর কিছুই থাকে না। এমন অবস্থায় ব্যক্তি হতাশায় ভুগতে থাকে। জ্যোতিষশাস্ত্রে অর্থ পাওয়ার অনেক উপায় রয়েছে। এই সহজ এবং সুনির্দিষ্ট ব্যবস্থাগুলি অনুসরণ করে কেউ অর্থের সংকট থেকে মুক্তি পেতে পারে। শুধু তাই নয়, সেই ব্যক্তির বাড়িতে সুখশান্তি আসতে থাকে। সকালে এই কাজটি করুন। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে আপনার হাতের তালুর দিকে তাকিয়ে ভগবানকে স্মরণ করুন এবং এই মন্ত্রটি জপ করুন, করাগ্রে বাস্তে লক্ষ্মী করমধ্যে সরস্বতী, কর্মলে স্থিত ব্রহ্ম প্রভাতে কার দর্শনম।
এটা বিশ্বাস করা হয় যে ব্রহ্মার সাথে সরস্বতী একজন ব্যক্তির হাতে বাস করেন। এতে করে দিনটি ভালো যাবে এবং মা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকবে। সকালে ঘুম থেকে ওঠার আগে বিছানা থেকে পা নামানোর আগে অবশ্যই পৃথিবী মাতার চরণ স্পর্শ করুন। শাস্ত্র মতে মা পৃথিবীও মায়ের মতো। শাস্ত্র অনুসারে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠা শুভ বলে মনে করা হয়। তামার পাত্রে ভগবান সূর্যকে জল নিবেদন করতে হবে, কারণ ভগবান সূর্যের প্রতি শ্রদ্ধা জানানো গ্রহকে চাকরি, ব্যবসা, ক্ষমতার কারক বলে মনে করা হয়। তাই প্রতিদিন অর্ঘ্য নিবেদন করলে সূর্য গ্রহ শক্তিশালী হবে, যার ফলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যাবে। শাস্ত্রে তুলসীর গুরুত্ব বর্ণনা করা হয়েছে। তুলসীতে মা লক্ষ্মীর বাস, তাই প্রতিদিন তুলসী গাছের পূজা করা উচিত। এর পাশাপাশি তুলসী গাছ থেকে সামান্য মাটি নিয়ে প্রতিদিন তিলক লাগান, যাতে প্রতিটি কাজ সিদ্ধ হয়। লক্ষ্মী স্তোত্র এবং কনকধারা স্তোত্র প্রতিদিন পাঠ করা উচিত। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন, যার কারণে ঘরে কখনও অর্থ ও খাবারের অভাব হয় না। শিব পুরাণ অনুসারে প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শিবকে আখের রস দিয়ে অভিষেক করতে হবে। এর ফলে সেই ব্যক্তির উপর সর্বদা ভগবানের কৃপা থাকে এবং সুখ ও সমৃদ্ধি লাভ হয়। শিবলিঙ্গে প্রতিদিন জলাভিষেক বা দুধ দিয়ে অভিষেক করা উচিত বলে বিশ্বাস করা হয়। এতে ব্যক্তি অবশ্যই উপকৃত হবেন। বৃষহ তিন রাশির বিশাল উন্নতি, বৃহস্পতির কৃপায় সুখের জীবন। জ্যোতিষ মতে আগামী নয় অক্টোবর বক্রী হবে বৃহস্পতি। চার ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ সাল পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে এই গ্রহ, যার ফলে কপাল খুলবে তিন রাশির জাতকদের। জেনে নিন। বৃষ রাশি, লাভবান হবেন বৃষ রাশির জাতকরা। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। চাকরিতে সাফল্য পাবেন। বিয়ের প্রস্তাব পেতে পারেন অবিবাহিতরা। সব ইচ্ছে পূরণ হবে। সিংহ রাশি, ভাগ্য খুলবে সিংহ রাশির জাতকদের। সব কাজে সাফল্য আসবে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। কর্কট রাশি, ভাগ্যোদয় হবে কর্কট রাশির জাতকদের। আয় বাড়বে। কেরিয়ারে পদোন্নতি হতে পারে। ব্যবসায়ীরা লাভবান হবেন। ঘরে সুখশান্তি বজায় থাকবে। অন্যদিকে জ্যোতিষ মতে রোহিণী নক্ষত্রে বিচরণ করছে বৃহস্পতি। আগামী দুই শূন্য অগস্ট পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে এই গ্রহ, যার ফলে ভাগ্যোদয় হবে বৃষ, সিংহ, ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে গত দুই নয় জুন কর্কট রাশিতে প্রবেশ করেছে বুধ। এক ছয় জুলাই ওই রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে সূর্য এবং বুধের মিলন হবে। তৈরি হবে বুধাদিত্য যোগ, যার প্রভাবে ভাগ্য খুলবে কন্যা, কর্কট, মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী একত্রিশ জুলাই সিংহ রাশিতে জুটি বাঁধবে শুক্র এবং বুধ। এর ফলে তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ, যার শুভ প্রভাবে ভাগ্যোদয় হবে সিংহ, বৃশ্চিক এবং কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে বৃষ রাশিতে রয়েছে বৃহস্পতি। দুই হাজার পঁচিশ সালের তেরো মে পর্যন্ত এই রাশিতে থাকবে দেবগুরু। বৃহস্পতির এই গোচরে কুবের রাজযোগ তৈরি হয়েছে, যার শুভ প্রভাব পড়বে মেষ, সিংহ এবং কর্কট রাশির জাতকদের জীবনে। তো এই ছিল আজকের বিপত্তারিণী পূজা নিয়ে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।